দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, প্রথমেই চমৎকার গরুটির কালার দেখছেন। আপনারা জানেন এই হাটটি পার্বতীপুর থানায় অবস্থিত আর প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। আমরা যে গরুটি দেখলাম সেটা একটু তথ্য দিই। কত দাম চাইছেন এটা?
এটা ভাই, এটা দাম চাচ্ছি পঁচাশি ভাই।
হ্যাঁ, পঁচাশি। এটা কি শাহীওয়াল?
সাইওয়াল, সাইওয়াল রাতি, সাইওয়াল রাতি
সাই সাই হ্যাঁ রাথি, শাহীওয়াল রাথি। বিরাশি যাচ্ছেন?
পঁচাশি যাচ্ছি।
পঁচাশি, পঁচাশি।
হ্যাঁ,
দাম তিন হাজার বাড়ে গেল।
দাম চাইলে আর কি দিব,
দিব। কত কয় দাম?
বাহাত্তর বলে, চুয়াত্তর বাহাত্তর বলে।
বাহাত্তর বলে। আচ্ছা, কেমন টার্গেট কেমন?
খরিদ্দার নাই তো আজকে, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
খরিদ্দার পঁচাত্তর হলে দিয়ে দিবে। পঁচাত্তর হলে এটি দিয়ে দিবে। আর ওই পাশেরটা কি
দেখেন এটা কি বাচ্চা, দেখেন আগে ফেলাকবি
ফ্লেকবির মতো মনে হচ্ছে?
মনে হচ্ছে না, ফেলাকবি
ফ্লেকবি? হ্যাঁ, না ফুল না,
সাইওয়ালে, সাইওয়ালের হ্যাঁ
ক্রস, ক্রস বিটের, ক্রস বিটের। এটা কত?
এটা ভাই আশি হলে দেবো।
এটা আশি হলে দিবেন।
হ্যাঁ এটা আশি হলে দেবো।
চাওয়া কত?
চাওয়া পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। কত কয় দাম?
দাম আশি ভাঙতে বলে, পঁচাত্তর ছিয়াত্তর করে।
আশি ভাঙতে হবে। আচ্ছা,
সত্য কথা যেটা এডি।
পঁচাত্তর ছিয়াত্তর কয়।
হ্যাঁ খরিদ্দার নাই যায় সোমবার যে।
খরিদ্দার নাই, সোমবারের বাজার দেখছি আমরা আজকে। ফ্লেকভি বাচ্চাটি
এটি পাবনায় হলে একশো দিয়ে কিনে লাগবে ভাই।
কোথায়?
পাবনা, পাবনা, পাবনা অননখোলা হলে এটা একশো দিয়ে পাইতেন না।
পাবনা হলে একশো দিয়ে পাইতেন না, একশো দিয়ে পাইতেন।
হ্যাঁ
তো দুটাই আনসার আজকে?
আমাদের কাছে দাম কম, তখন বেশি মনে হয়, ওদের কাছে ঠিকই কেনে।
আচ্ছা, ওদের কাছে ঠিক কেনা।
হ্যাঁ
তো একশো, এটা কি দুটাই আনছেন?
এই দুটি আনছি আর গাই বাচ্চা আছে
গাই বাচ্চা আছে। তো পাবে কোথায় আপনাকে?
এই জায়গায়, এই হাটে।
এই জায়গায়, এই হাটে, এই জায়গাতে।
হ্যাঁ এই হাটকে সব হাটে করি আমি।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা কোন?
Zero one seven six three one seven two five four five এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই নাম্বার।
এই ডোগায় এলেও পাবে।
এই ডোকা এলো পাবে, এই বাচ্চাটাও পাবে। আমরা দেখছি, আরো দেখি, এই পাশেও আরেকটি দেখছিলাম।
মুরব্বী কত চাইছেন এটা? পঁচাত্তর। কত করছে মুরব্বী? দাম কত করছে? পঁয়ষট্টি ছিষট্টি। কত আশা করছেন তোমরা? চুয়াত্তরের আশা করছেন। চুয়াত্তর। মুরব্বী এটা কত?
তাই তো চুয়াত্তর।
চার সত্তর। কত কয়?
বাষট্টি কয়।
বাষট্টি কয়। সত্তর চাওয়া। দর্শক শুনছেন তো, সত্তর চাওয়া, বাষট্টি কয়। বাড়াইছে বাচ্চাটা তো ভালো।
আরে এতক্ষণ লাগে, কতক্ষণে বেঁচে বাড়ি যাওয়া যায়?
হ্যাঁ,
বাচ্চা একশো একশো
একশো একশো বাচ্চা। কত ভাই একশো একশো বাচ্চাটা?
দাম কম
কম করবে?
নব্বই নব্বই
নব্বই। নব্বই। কত করছে এটা?
আশি বিরাশি পর্যন্ত কয়।
আশি, আশি বিরাশি পর্যন্ত কয়। কেমন টার্গেট কেমন?
আমরা পঁচাশি হলে দেবো।
পঁচাশি। পঁচাশি হলো দেবে এটা।
এই যে আমার অত একটা বাচ্চা দাম করেছে তিপ্পান্ন চৌয়ান্ন,
চমৎকার বাচ্চা আমরা দেখছি আজকে। এখানেও আরেকটি আছে।
যেটা দাম কম করা লাগে তাহলে মানুষ আসবে।
এটা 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 কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই বাহাত্তর।
বাহাত্তর। কত করছে এটা?
দাম চৌষট্টি পর্যন্ত লাগাচ্ছে।
চৌষট্টি পর্যন্ত লাগাচ্ছে। কেমন টার্গেট কেমন?
টার্গেট ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার। দেখি আমরা আরো কিছু তথ্য নেব। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আরেকটি আছে। মুরব্বী কত?
বিরাশি।
বিরাশি চাওয়া। কত করছে মুরব্বী?
একাত্তর চুয়াত্তর।
একাত্তর চুয়াত্তর এরকম। বিরাশি চাওয়া, সত্তর একাত্তর এরকম কয় এই গরুটির দাম। কিরে এক জোড়া, এক জোড়া
হ্যাঁ, এক জোড়া
কত যাচ্ছিস জোড়াটা?
এক লাখ বিশ দাম।
এক লাখ বিশ, ষাট হাজার করে। কত কয় দাম?
দাম দশ বারো কয়,
এক দশ বারো। তো কত বেচা কেনা?
সতেরো হলে দেওয়া যাবে।
সতেরো। আর চাওয়া বিশ। একশো বিশ চাওয়া, এক লাখ সতেরো হলে দেওয়া যাবে, দশ বারো কয়। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে গরুগুলো রয়েছে।
না না, কিছু কমে চাই না।
কত চাচা?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, দাম সব ভাঙবে কয়।
কত কয়? শ ভাঙবার কয়। জোড়া জোড়া একশো দশ, শ ভাঙতে কয়।
জোড়া। এই এ হিন্দু মাতার সব
এই বাস এই।
মুরব্বী এটা কত চাইছেন মুরব্বী?
চাষিতে নেছে না মানুষ,
নেছে না? কত চাইছিলেন?
চাইছো না বাষট্টি তেষট্টি পর্যন্ত আর কি লাস্ট দাম।
আচ্ছা লাস্ট।
হ্যাঁ, ওই সামান কয় আনা ভাঙ্গির কয়।
আর কত কষে? আচ্ছা মানে ষাট।
হ্যাঁ, লাজ আরো কিছু কম হইলেও ছাড়বি না, পার হবার।
আর বাষট্টি তোমার লাস্ট দাম, মানে ষাট পার হওয়া হবে আর কি। আচ্ছা ষাট পার হওয়া হবে। তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।